বন্ধুরা দেখুন মানুষের সিচুয়েশান কতটা খারাপ হয়ে যেতে পারে, মানে এই মুহূর্তের জন্য ভালো আর এই মুহূর্তের জন্য খারাপ। যেমন দেখুন কালকে ওর পায়ে পেরেক ফুটে গেছে, পেরেক ওই যে লোহায় তা আবার জং করা পেরেক ফুটে গেছে। কালকে ওখানে বাইরে বসেছিল খালি পায়ে আস্তে আস্তে, কোন দিকে তাকায় জানি না। আচ্ছা এবারে এমন সিস্টেম দেখুন, 24 ঘন্টার মধ্যে ইঞ্জেকশন নিতে হবে। এবারে 24 ঘন্টার মধ্যে ইঞ্জেকশন নেবে, কিন্তু পোলিও সেন্টারে আবার কি হয়, মানে হচ্ছে যেহেতু গর্ভবতীর তোমার ইঞ্জেকশনটা তোমার শুধু টিটি নিলে হবে না, টিডি নিতে হবে, মানে টিটেনাসের সাথে আর একটা কি একটা দেয়, ওটা আবার মিক্সড ইঞ্জেকশন, সেটা নাকি একমাত্র হসপিটালেই পাওয়া যায়, গভর্নমেন্টের থেকেই পাওয়া যায়, বাইরে নাকি পাওয়া যায় না। এবারে এমনই সিচুয়েশান, বাইরের দিকে দেখুন, চলুন বাইরে দেখাচ্ছি, এত বৃষ্টি বাইরে, এত বৃষ্টি, মানে কি বলবো, পরিস্থিতি মানে হচ্ছে কতটা খারাপ হয়ে যেতে পারে। এত বৃষ্টি, না কোনো হসপিটালের লোকজন আসতে পারছে, ফোন করা হয়েছে, মানে ফোন করেছিলাম, মানে ওই আমাদের যে পোলিও সেন্টার লোকজন আসতে পারছে না, বৃষ্টির জন্য আসবে কি করে, আসতে পারছে না, অথচ এখানে 24 ঘন্টা হতে চলেছে। মানে সিচুয়েশানটা কীরকম দেখুন, 24 ঘন্টা হতে চলেছে। কালকে একটার দিকে, 12টা একটার দিকে ধরো ফুটেছে, আজকে দেখুন আর 1 ঘন্টা থেকে 2 ঘন্টা বাকি আছে। আর এই 2 ঘন্টার মধ্যে এখন ওকে ইঞ্জেকশনটা টিটেনাস যদি টিডি যদি নাও পায়, তাহলে টিটেনাসটা তো নিতেই হবে। টিটেনাসটা অ্যাভেলেবেল যে কোনো দোকানে ফার্মেসি গেলে পাওয়া যায়,
কালকেই নিয়ে নিতাম, বারণ করলো।
কিন্তু টিডি যেটা বলছে ওটা কিন্তু সব জায়গায় পাওয়া না, ওটা একমাত্র নাকি গভর্নমেন্ট থেকে পাওয়া যায়। এখন এই হয়ে গেছে সমস্যা। তাহলে মানুষের দেখুন, মানে এই মুহূর্তের জন্য ভালো, এই মুহূর্তের জন্য খারাপ, এই হচ্ছে পরিস্থিতি। আজকের পরিস্থিতিটা হলো এই, এরকম প্রত্যেক দিন ডেলি কার ডেলি কিছু না কিছু পরিস্থিতি লেগেই আছে। আজকের পরিস্থিতিটা শুধু আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না, আমিও জানি আপনাদের এরকম অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাতে, অনেক রকম সমস্যা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। মানুষ মাত্রই একটা চ্যালেঞ্জ আর একটা গেমের মতো। কিন্তু তুমি কিছু বলতে চাও? কোন দিকে তাকিয়ে হাঁটো? আমি এটা তোমার কোশ্চেন, কোন দিকে তাকিয়ে কোন দিকে হাঁটো, কোন দিকে তাকাও? হাঁটার সময় তো মানুষের নিচের দিকে তাকিয়ে একটু পা ফেলে, চটি পরে চলে, খালি পায়ে আকাশের দিকে না কোন দিকে তাকাতে তাকাতে যাচ্ছিল জানি না। যদিও বা আমাদের পেরেক মেরেক হাবি জাবি ফুটে যায়, আমরা ইংরেশন ফিংরেশন কিছু নেই না, মানে আমাদের তো রাজমিস্ত্রি কাজে কি অন্য কোনো কাজে ফাজে গেলে না ওই টুকিটাকি এটা ওটা না গায়ে পেরে টেরে লেগে যায়, রক্ত বেরিয়ে যায়। এবার গান বাজছে কোথা থেকে? এই গান বাজছে কোথা থেকে? হ্যাঁ, হট করে গানটা বেজে উঠলো, হ্যাঁ কি আর যাই হোক, তো এটাই হলো আজকের কথা, আর কিছুই না।
ঠিক আছে, কিছু না, ঘোরো। এ কি?
কি সমস্যা বন্ধুরা, এই এমনি এমনি ফোন নাকি চলে আসছে। কি যেন বলতে চাইছিলাম, হ্যাঁ ওই আমাদের ছেলেদের কথা বলছি। আমাদের ছেলেদের এরকম কত কিছু ফুটে যায়, আমরা কোনো কিছু নেই না, কিন্তু মেয়েদের তো আবার যেহেতু গর্ভবতী, এদের তো সমস্যা আছে। রিস্ক কেউ মানুষে নিতে চায় না, কিন্তু আমাদেরও নেওয়া উচিত না, কিন্তু অন্তত টিটেনাসটা নেওয়া উচিত। আমি এটা আমার কথা বললাম, কারণ আমি অন্যরকম উপায় করি। আমি অ্যালোপ্যাথির দিকে দৌড়াই খুব কম, আমি একটু আয়ুর্বেদিকের দিকে দৌড়াই বেশি, হোমিওপ্যাথির দিকে দৌড়াই বেশি, যার জন্য আমি মানে এই সার্টিফিকেট ফ্যার্টিফিকেট তো মানে কাজ সে করবো অন্য দিক থেকে করি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওর এখন ওইসব করলে হবে না, ওর ডাক্তারি যেটা ওই রুলস হিসেবে ডাক্তার হিসেবে সেই হিসেবে চলতে হবে, আমার কথাটা তো আর চলবে না। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, good bye. আর আরেকটা জিনিস, বেরিয়ে পড়বো এখন ওই হসপিটালে, ওই পোলিও সেন্টারের যে ম্যাডাম, উনি যদি না আসতে পারে বৃষ্টির মধ্যে, কিছু করার নেই, উনিও বা বেচারা কী করবে, এত ঝড় বৃষ্টির মধ্যে আসবে কী করে। আমরা দেখি ওই রেনকোট ফেনকোট পরে মোটামুটি হাঁটতে হাঁটতে হোক কিংবা গাড়ি করে হোক, ওই প্রাইভেট থেকে ইঞ্জেকশনটা আপাতত টিটেনাসের ইঞ্জেকশনটাই নিয়ে নেবো, এছাড়া কোনো লাইন নেই, কী করবো, কিছু করার নেই। আচ্ছা, আর টিডি মনে হচ্ছে আর নেওয়া হবে না, জানি না কী হয়। আচ্ছা টাটা, গুড বাই। ওনার সাথে কথা বলে তারপর দেখা যাক কী হয়। আরেকবার যাওয়ার আগে ফোন করবো অবশ্য।